আসসালামু আলাইকুম। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান, যারা সরাসরি ফ্যাক্টরির সাথে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। যারা অল্প পুঁজি নিয়ে ভালো কোয়ালিটির ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সবাই মনোযোগের সাথে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন আমার সামনে যে অংশের যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো সব হচ্ছে জমজম সুপার সুইস লোন। এগুলো এত সুন্দর, এত ডিমান্ডিং একটা কোয়ালিটি। আমরা সরাসরি হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি এই প্রোডাক্টগুলো। দেখেন এই ডিজাইনটা চারটা কালার আছে, এরকম প্রত্যেকটা ডিজাইনে আমরা চারটা চারটা করে কালার সেট করে প্রোডাক্টগুলো করে থাকি। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে ট্রেন্ডি ট্রেন্ডি ডিজাইন। আলহামদুলিল্লাহ যুগের সাথে প্রচলিত সর্বোচ্চ সেরা মানসম্মত এই কালেকশন পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সবসময় সেরা জিনিসটা আপনাদের জন্য করে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে অসম্ভব সুন্দর সুন্দর কালার সেট করা আছে। আপনার যে প্রিন্ট ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে সেটাই নিতে পারবেন ইচ্ছা স্বাধীন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো প্রেরণ করে দিচ্ছি। আপনার লোকেশন যেখানেই থাক না কেন খুব সহজে, খুব সহজে আপনি আমার হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে পারেন। ভাই আমরা নিজেরা উৎপাদন করি, সরাসরি সাদা গ্রে থেকে শুরু করে সব কিছু নিজস্বভাবে প্রস্তুত করি, একদম accurate dyeing, finishing, colour coding সব কিছু, সেল সার্ভিস সব আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করি বিধায় আলহামদুলিল্লাহ আমাদের কাছে আপনারা তুলনামূলকভাবে অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর কালার সেটিং, এত সুন্দর সুন্দর ডিজাইন, মার্ভেলাস কোয়ালিটি। জাস্ট ভাই প্রোডাক্টটা যখন আপনি হাতে পাবেন আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। এত সুন্দর প্রোডাক্ট করছি, এমন একটা রিজনেবল প্রাইস দিচ্ছি ভাই। আপনি জাস্ট আমার শোরুমটা আসেন, ভিজিট করেন, সপ্তাহে 7 দিন খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়ার পরে শেখেরচর বাবুরহাটের আগে, ভুলতা গাউসিয়ার পরে শেখেরচর বাবুরহাটের আগে আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজারে অবস্থিত, বান্টির প্রাণকেন্দ্রে অবস্থিত, বান্টির প্রাণকেন্দ্রে অবস্থিত Hasib perfect fashion, best quality নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের যে কোয়ালিটিগুলো আছে 100 প্লাস কোয়ালিটি, 100 প্লাস কোয়ালিটি আছে আমাদের কাছে। আর এই ভিডিওতে যা দেখাবো আমি সবগুলো একটা কোয়ালিটির মধ্যে থাকবে, শুধু ডিজাইন চেঞ্জ থাকবে, কালার চেঞ্জ থাকবে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন আমি প্রত্যেকটা ডিজাইন থেকে জাস্ট একটা করে কালার দেখাই দিই, এগুলো সবগুলো ডিজাইন থাকবে অনেক সুন্দর, অনেক বেশি ডিমান্ডিং, অনেক বেশি হিট লিস্টেড, অনেক বেশি চাহিদা সম্মত। দেখেন এটা থাকবে জামাটা, সম্পূর্ণ জামাটা থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি চমৎকার, ঠিক আছে? একেবারে সুপার কিং সাইজ থাকবে। আর হচ্ছে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, দোপাট্টা থাকবে 2.5 হাত বহরের সম্পূর্ণ 5 হাত একটা দোপাট্টা। দেখেন 2.5 হাত বহরের সম্পূর্ণ 5 হাত একটা দোপাট্টা থাকবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই ডিজাইনটার কালার হচ্ছে 4টা কালার, ঠিক আছে? দেখেন এই ডিজাইনটার কালার থাকবে 1 2 3 4, এটার 4টা কালার থাকবে, হ্যাঁ। আর এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে কিন্তু খুব সুন্দর 4টা কালার আছে। এই ডিজাইনটাও ব্যাপক পরিমাণ ভাইরাল আছে। তো আমি জাস্ট একটা করে ডিজাইন দেখাই দিতেছি, যে ডিজাইনটা আপনার কাছে ভালো লাগবে, যে ডিজাইনটা আপনি সেল করতে পারবেন, আপনার মনে হবে যে না এই ডিজাইনটা আমার এলাকাতে, আমার এরিয়াতে আমি সেল করতে পারবো, আপনি সেই ডিজাইনটা নেন আমার কাছ থেকে। আমি বলবো না 100 পিস নেন, আমি বলবো না 50 পিস নেন, আমি জাস্ট আপনাকে বলবো আমার কাছ থেকে ফর কোয়ালিটি টেস্ট, জাস্ট আমার কোয়ালিটিটা যাচাই বাছাই করার জন্য আপনি স্যাম্পল স্বরূপ 10 থেকে 12 পিস প্রোডাক্ট কিনেন আমার কাছ থেকে, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ যে ব্যক্তি একবার আমার কাছ থেকে প্রোডাক্ট কিনছে সে তার পূর্ববর্তীতে যার সাথেই ব্যবসা করছে তার সাথে আর কোনো লেনদেন রাখে নাই, কেননা তারে ফুল পেড করে দিয়ে আমার সাথে পুরো দমে কাজ করতেছে। কেননা আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করি, আমরা সব কিছু নিজেরা করি বিদায় এমন একটা প্রাইস আমরা ডিক্লেয়ার করতে পারি, আমরা এমন একটা প্রাইস আপনাদেরকে প্রোভাইড করতে পারি যেটা অন্য কেউ পারে না। তো এই ডিজাইনটার মধ্যে কালার আছে চারটা কালার, 1 2 3 4, এরকম চারটা চারটা করে প্রত্যেকটা ডিজাইনের কালার সেট করা আছে। আপনার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো প্রিন্ট আছে। আমি সবগুলো ডিজাইন ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করব। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট মাত্র 650 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এক কথায় অসাধারণ। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার মতন এই কোয়ালিটি এগুলা কেউ দিতে পারবে না। এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের এসপিএফ লোগো দেওয়া থাকবে। হ্যাঁ, প্রোডাক্টের মধ্যে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের লোগো দেওয়া থাকবে। দেখেন দোপাট্টাটা কত বড় একটা দোপাট্টা। এই ডিজাইনটার মধ্যেও কিন্তু ভাই চারটা খুব সুন্দর সুন্দর কালার আছে। হ্যাঁ, কালার সেটিংটা একটু দেখাই দাও। এটা মাস্টার্ড ইয়েলো কালার, বাকি তিনটা কালার হচ্ছে পার্পেল কালার, পেস্ট কালার এবং হচ্ছে বেগুনি কালার, ঠিক আছে, পিস কালারের মধ্যে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, এটার মধ্যে কিন্তু খুব সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে। প্রত্যেকটা ডিজাইনের সুনির্ধারিত চারটা চারটা করে কালার সেট করা আছে, 4 কালার 4 পিস সেট আকারে নিতে পারবেন, অথবা জাস্ট এই আইটেমটা আপনি একটা একটা করে নিতে পারবেন। চারটা কালার যদিও বা আছে, আপনার যেই কালারটা বেশি পছন্দ হবে সেটা বেশি পছন্দ হলে সেটা বেশি বেশি নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, এত চমৎকার এই কালেকশনগুলো, যুগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যুগের সাথে প্রচলিত সর্বোচ্চ মানসম্মত শ্রেষ্ঠ কোয়ালিটি সম্মত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে একেবারে রিজনেবল একটা প্রাইসের ভিতর। দেখেন দোপাট্টাগুলো ভাই কত বড় একটা দোপাট্টা, ওভার সাইজ, ঠিক আছে, একেবারে ওভার সাইজ এই কালেকশনগুলো। এই ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা খুব সুন্দর সুন্দর কালার আছে, 1 2 3 4, এরকম চারটা চারটা করে সেট বাই সেট আকারে নিতে পারবেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন এই চমৎকার কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি। বেস্ট একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস, মাত্র 650 টাকার ভিতর। সুতরাং যেটা ভালো লাগবে ভাই, মিস করার তো প্রশ্নই আসে না। অবশ্যই যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন কত বড় বহর, দোপাট্টাটা তো কোনো কথাই নেই, জামার বহরটা দেখেন 2.5 হাত বহর প্লাস, ঠিক আছে, এগুলো 80 প্লাস বডি নিতে পারবেন, ঠিক আছে, 80 প্লাস বডি, যত মোটা হোক ইনশাল্লাহ হয়ে যাবে।
এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট আমার মনে হয় না ইতিপূর্বে আপনি কোথাও দেখছেন। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় চেষ্টা করি accurate quality, accurate quality, genuine quality আলহামদুলিল্লাহ আপনাদেরকে দিতে। এই ডিজাইনটার কালার আছে, হ্যাঁ, চারটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার, অর্থাৎ যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন তো আমি এখন দেখাবো আপনাদেরকে পরবর্তী আরও একটা ডিজাইন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এই কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সবগুলো থাকবে জমজম সুইস লোনের মধ্যে, জমজম সুপার সুইস কটনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা আমাদের দিক থেকে সবসময় চেষ্টা করি সেরা জিনিসটি আপনাদের জন্য প্রোভাইড করতে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এই কালেকশনগুলো, এক কথায় মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই প্রোডাক্টের কোনো তুলনা হয় না। হ্যাঁ, এই প্রোডাক্টের সাথে কারো কোনো জুড়ি মেলা ভার। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর ডিজাইন এবং এত বেশি কাপড় এটার মধ্যে দেওয়া আছে। ভাই এই প্রোডাক্ট শুধুমাত্র যারা একবার বিক্রি করে তারা সারাক্ষণ এই প্রোডাক্টটাকেই খুঁজে বেড়ায়, ঠিক আছে? তাদের শয়নে স্বপনে নয়ন ভরে এই প্রোডাক্টটারই ডিমান্ড থাকে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? এই ডিজাইনটার মধ্যেও কালার থাকবে চারটা করে কালার, গোলাপি colour, paste colour, purple colour এবং হচ্ছে গিয়ে আপনার গোল্ডেন কালার, ঠিক আছে? এই চারটা কালার কিন্তু থাকবে এই ডিজাইনটার মধ্যে। দেখেন এই ডিজাইনটার মধ্যে চারটা চারটা কালার আছে। আপনারা যদি চান যে এরকম 20 পিসের বান্ডেল টু বান্ডেল নেবেন, বান্ডেল আকারে নিতে পারেন। আর যদি বলেন যে না আমি বান্ডেল নিব না, আমি জাস্ট একটা একটা করে নেব, সেক্ষেত্রে আপনি একটা একটা করেও নিতে পারবেন ইনশাল্লাহ। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যার যে ডিজাইন ভালো লাগবে, যার যে প্রিন্ট ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার এই ডিজাইনগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালোয়ারের কোয়ালিটি তো কোনো কথাই নেই, এক কথায় অসাধারণ, ঠিক আছে? এই ধরনের প্রোডাক্ট কেউ কখনো আপনাকে অবজেকশন দিতে পারবে না। এই ধরনের প্রোডাক্ট কিনলে ইনশাআল্লাহ আপনার ব্যবসার উন্নতি হবে, আপনার সেল বাড়বে, আপনার কাস্টমার রিপিট হবে। ভাই ব্যবসার সবচেয়ে বড় মূল সফলতা হচ্ছে রিপিট কাস্টমার অর্জন করা, রিপিট কাস্টমার পাওয়া। আপনার প্রোডাক্ট যদি ভালো হয় অবশ্যই আপনি রিপিট কাস্টমার পাবেন ইনশাআল্লাহ। দেখেন এই ডিজাইনটার মধ্যেও কালার আছে, চারটা কালার, একটা দুইটা তিনটা, আর এই যে এই সাইডে আছে একটা, চারটা কালার, ঠিক আছে? তো সমগ্র বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো দিচ্ছি আলহামদুলিল্লাহ। একেবারে সুপার এক্সক্লুসিভ এই কালেকশনটা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ আমি জাস্ট একটা কথাই বলবো আপনাদের উদ্দেশ্যে, দেখেন আমরা সব সময়, ঠিক আছে, আমরা সব সময় আপনাদের জন্য সেরা জিনিসটাই প্রোভাইড করে থাকি, বেস্ট কোয়ালিটিটা আপনাদের জন্য আমরা ইনশাআল্লাহ দিয়ে থাকি। হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে যারা কাজ করেন তারা বেস্ট জিনিসটাই ডিজার্ভ করে থাকেন। দেখেন এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে এই যে ডিজাইনটা আছে আজকে রেডি হয়েছে, ঠিক আছে? এটা বহুদিন যাবত এই প্রোডাক্টটা চলতেছে আর এই প্রোডাক্টটার ব্যাপক পরিমাণ চাহিদা আছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা ইনশাআল্লাহ আমাদের এই কোয়ালিটি নিয়ে কাজ করতে চান, ভাই বিশ্বাস রাখেন এই ধরনের কোয়ালিটি নিয়ে কাজ করলে আপনি কখনো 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 নিরাশ হবেন না।
আপনাকে কেউ কখনো কটু কথা শোনাতে পারবে না, কেননা এই যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো হচ্ছে একেবারে লাক্সারিয়াস প্যাটার্নের প্রোডাক্ট, ঠিক আছে? একদম সুপার প্রিমিয়াম একটা কোয়ালিটির মধ্যে থাকবে, যেমন কালার এমন শাইন এমন গ্লেজ, ঠিক আছে, এমন রেজুলেশন, সব দিক থেকে, ঠিক আছে, সব দিক থেকে অ্যাকুরেট পারফেক্ট এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং ন্যায় নীতি নিষ্ঠা হাসিব পারফেক্ট ফ্যাশন তার উপরেই প্রতিষ্ঠা। দেখেন এই চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো শুধুমাত্র আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আপনাদেরকে দিচ্ছি এরকম একটা রিজনেবল প্রাইসে। অর্থাৎ দেরি করবেন না, আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, এখানে দেখতেছেন হাজার হাজার প্রোডাক্ট, কিন্তু এগুলো যেমন আমরা হিউজ পরিমাণে তৈরি করছি, আমাদের সেল সাপ্লাই কাস্টমার ডিমান্ডও এরকম হিউজ আছে। সুতরাং এই হিউজের মাঝখান থেকে আপনার নিডেড যে প্রয়োজনীয় জিনিসটা আছে সেটা আপনি নিয়ে নেন, কেননা দেরি করলে এগুলো মিস করে যাবেন, পাবেন না। আমি এজন্যই সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আমি ভিডিওটা যখনই দিয়ে দিই দেখার সাথে সাথে যাদের প্রয়োজন আছে আপনারা আপনাদের প্রয়োজন মাফিক অর্ডারটা করে দিবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে দেবেন। তো ইনশাআল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আবারও আমাদের শোরুমের অ্যাড্রেসটা লাস্ট পর্যায়ে বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে বান্টি বাজার, বান্টি বাজারের মূল প্রাণকেন্দ্রে অবস্থিত হাসিব পারফেক্ট ফ্যাশন। বান্টি বাজার নেমে যে কাউকে জিজ্ঞেস করবেন হাসিব পারফেক্ট ফ্যাশন কোথায়, আপনাকে দেখাই দিবে ইনশাআল্লাহ। আর তেমন কিছু লাগবে না, যদি সম্ভব হয় আসবেন, আর যারা আসতে পারবেন না তারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় ভরসার সাথে আমাদের সাথে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, আজকের মতো এ পর্যন্ত। আবারও দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে আরও বেশি কিছু ব্যতিক্রম কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।